যাও যাও সরো, আজকে হাউজে কাউসার সরো। আমার পরে কি করছো সব ভিডিও আমার কাছে আছে, সব অডিও আমার কাছে আছে। প্রতি শুক্রবার দিন পৌঁছানো হয় মুহাম্মদুর রাসূলুল্লাহর দরবারে, সমস্ত ভিডিও পৌঁছানো হয়, সমস্ত অডিও পৌঁছানো হয়। শুক্রবারে উম্মতের আমলনামা মুহাম্মদুর রাসূলুল্লাহকে দেখায়া দেখায়া আমার তো মন বলে কবরে শুধু কাঁদেন আর চিৎকার দেন আর বলেন, মা বি উম্মতি, আমার উম্মতের কি হইল, আমি দিয়ে আসলাম কি, রাইখা আসলাম কি, আনলাম কি, দিব কি, আর এরা আমার সাথে ব্যবহার করতেছে কি। নারাজ, এই কারণেই নারাজ যে আজকে সব ভরা, শুধু মসজিদ খালি, বাজার ভরা, হাট ভরা, দোকান ভরা, পাট ভরা, রোড ভরা, ঘাট ভরা, অফিস ভরা, আদালত ভরা, ক্ষেত ভরা, খামার ভরা, মেল ভরা, ফ্যাক্টরি ভরা, বাড়ি ভরা, ঘর ভরা, সর্ব জায়গায় মানুষ আর মানুষ। হায় হায়, সব জায়গায় মানুষ আর মানুষ। একটা নেটের ভিতরে পাবেন ফ্লাইট মোটিভ একটা ইয়ে আছে, যুবকরা যদি নামায় দেখে, দেখলে দেখা যায় আকাশে প্লেন আর প্লেন ভরা, হাজার হাজার উঠতেছে দেখা যায়। সমুদ্রেরটা নামাইলে দেখা যায় সমুদ্রে জাহাজ আর জাহাজ, কিন্তু খালি কার ঘর, কার ঘর, কার ঘর? ডাকে তারপরও, ডাকে তারপরও, ডাকে তারপরও। আরে আমরা তো দেখি, আমরা তো মাঝে মাঝে দেখি না, চাকরি করি না ওনারটা খাই, ওনার চাকরিও করি না, ওনার খাইও না, ওনার পড়িও না, কিন্তু একটু পদস্থ মানুষ ফোন করলো একটা তারিখ দিতে হবে, বা একটা অনুরোধ করলো রাখলাম না, তো অপেক্ষায় থাকে, সুযোগ পাইতে দেরি, আপনাকে সাইজ করতে দেরি করবো না, ঠিক না? হ্যাঁ না এরকম মানুষ? হ্যাঁ হ্যাঁ অনেক সময় দেখি একটা কথা বললো, একটু অন্য মনস্ক ছিলাম, উনি একটু বিত্তশালী, চেহারা দেখলে তো বুঝি, কারণ আমি সোনার ব্যবসা করি, আমি খাচ্ছি না, সোনা হাতে নিয়ে বলতে পারি যে খাইত কতটুকু আছে, চেহারা দেখলো বুঝি উনি কেন চেহারাটা এরকম করলো, সামান্য একটু বিত্তশালী, সামান্য, কিন্তু উনি আমার আন্ডার এস্টিমেট কি করলো যে উনি তো একজন হুজুর খালি বক্তা, ঠিক না? হুম, আমার ব্যাকগ্রাউন্ড জানে না? জানে না? জানে? জানে তো না, ঠিক না? হ্যাঁ, আমি তো দুনিয়ার একশো তিনটা দেশ দেখলাম, আমাকে তিনশো তিনটা দেশের এমবেসি এমনি ভিসা দিয়ে দিছে, চেহারা দেখা, আমার চেয়ে কোনো সুন্দর চেহারা আলা হয়ে থাকে এমবেসিতে।
অথচ আল্লাহ ডেলি পাঁচবার ডাকে। কয়বার? কে ডাকে? আরে কে ডাকে? কোন আল্লাহ ডাকে? কোন আল্লাহ? শুধু আল্লাহ? কোন আল্লাহ ডাকে? যিনি রহমান, যিনি রহিম, যিনি মালিক, যিনি কুদ্দুস, যিনি সালাম, যিনি মুমিন, যিনি মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাইসুল শহীদুল হকুল وكيل القوي المتين الولي الحميد الموصي المبدي المعيد المحيي المميت الحي القيوم الواجد الماجد الواحد الأحد الصمد القادر المقتدر المقدم المؤخر الأول والآخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني المانع الضار النافع النور الهادي البديع والباقي الوارث والرشيد الصبور জাল্লে জালালু, যিনি নিরানব্বই পদের মালিক আল্লাহ, উনি নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে, নিরানব্বই পদের মালিক। একটা পদের মালিক হয়ে যদি এত বাপ ধরতে পারে, তো আল্লাহ তো নিরানব্বইটা পদের মালিক, উনি ডাকে। তো প্রথম হলো মসজিদের সাথে সম্পর্ক ঘনিষ্ঠ থেকে ঘনিষ্ঠ করা, শুধু রাখা না। এক হাদিসে ইঙ্গিত আছে, নিজের ঘরটাকে ঘর বানায় না। মান জাআলা বাইতাল্লাহি বাইতাহু, এত বেশি আসো যাও যে মানুষ বলে এই বেটার তো মনে হয় বাড়ি ঘরই নেই, সারাদিন মসজিদই থাকে। মানুষ যেন এটা বলে, মানুষ যেন মানুষ যেন কমিটিওয়ালারা যেন এসে বলে, ওই মিয়া তোমার কি বাড়ি ঘর নাই, সারাক্ষণ মসজিদে পড়ে থাকো কেন? মানুষ যেন এটা বলে, এতটুকু সম্পর্ক জোড়ো। দ্বিতীয় হইল দিনী মাদারেসের সাথে সম্পর্ক জোড়ো। কেননা মাদ্রাসা আছে, দিন টিকা আছে, মসজিদ আছে, দিন টিকা থাকবে। মাদ্রাসা মসজিদ থাকবে না, দিন টিকা থাকবে না। আপনারা আমাকে চিনাইতে হবে না, আমি বহুত আগে চিনা গেছি। ওলামা অহংকারী বলতে পারে, বহুত আগে আমি দেখা আসছি। যেইখানের দরসগায় নব্বই হাজার ছাত্র হতো, কত কত? এখনো জাদুঘর যেটা রাখা আছে ওইখানে পঞ্চাশ হাজার ছাত্র বসতে পারে। ইমাম বুখারীর দরসগাহ যেটা জাদুঘর বানানো আছে, আমি চোখে দেখে বলতেছি, শুনা মুনা না, কিন্তু পঞ্চাশ হাজার ছাত্র এখনো বসতে পারে। কালির ওই ছোট পুরান যুগের মটকা রাখা আছে।
কিন্তু পঁচাশি বৎসর গেছে ওই মসজিদে আজান হয় নাই, এখনো ওইখানে নুরানি কায়দাও পড়ানো হয় না। নুরানি কায়দা ওই বুখারী রহমতুল্লাহ মাদ্রাসায় নুরানি কায়দা এখন পড়ানো হয় না, বন্ধ। এই জন্য দ্বিতীয় হলো দিনের উপরে যদি ইসলাম যদি ধরে রাখতে চাই তাহলে আমাকে মাদ্রাসার সাথে সম্পর্ক জুড়তে হবে। আজকে আমার সমাজের যারা মুসলমান হিসেবে পরিচয় পরিচয় দিতে চায় না, শুধু ওরা কাগজে মুসলমান। কাগজে কি? আরে কাগজে মুসলমান বোঝেন? মনে হয় বোঝেন নাই। কাগজে মুসলমান হইল যেখানে ধর্ম কি লিখতে হয় ওইখানে ও চুপে লেখা দিয়ে আসছে ইসলাম। কি মনে হয় বোঝেন নাই? যেইখানে শুধু ধর্ম লিখতে হয় যে ধর্ম কি, আপনি জান আমাদের দেশের যত নাস্তিক আছে সবাই আইডি কার্ড আপনি তালাশ করেন যে অনলাইনে দেখবেন ধর্মের জায়গায় ও চুপে লেখা আসছে ইসলাম। ওর জমিনের দলিলে পাবেন লেখা আছে ইসলাম, ওর পাসপোর্টে পাবেন লেখা আছে ইসলাম। ধর্মের জায়গায় যেইখানে ইসলাম লিখতে হয় ওইখানে চুপে লেখা আসছে ইসলাম। মনে হয় বুঝাইতে পারি নাই। সে হইল কাগজে কি, কাগজে কি, কিন্তু সারাদিন বিরোধিতা করে কিসের? ইসলামের। বুঝায় আমি মুসলমান না, ওই যে ফেরাউনের মতো সারাদিন শুনছি উলামাদের থেকে, সারাদিন বলতো আমি খোদা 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 খোদা, রাত্রে বলে চুপে যায় যায় নামাজে সেজদা করে বলতো মালিক কমসে কম আমারটা টিকায় রাখ না, আমি তো জানি আমি অল্প কয়েকদিনের খোদা, খোদা তো তুমি, আসল তো তুমি, কিন্তু দাবি তো করে ফেলছি, করবোটা কি, কমসে কম কয়েকদিন আমাকে টিকায় রাখো, তুমি বাঁচায় রাখো। তো রাত্রে যায় চুপে চুপে কি বলতো? তো ঠিক এরা টকশোতে এটাই বলে ইসলামের বিরুদ্ধে, কিন্তু যেখানে ধর্ম লিখতে হয় কি লেখা আসে চুপে চুপে? চ্যালেঞ্জ আপনার সাথে, আপনি দেখেন যে অনলাইনে তো বেনিফিট দেখাইতেছিলাম, কেননা আজকে অনলাইনের যুগ, ঠিক না? কি যুগ? অনলাইনের যুগ না? সবকিছুই তো অনলাইনে, ঠিক না? আমি বয়ান করতেছি সবকিছু কিন্তু অনলাইনে যেতেছে, সত্য তো? তো অনলাইনে তো ওরা জানে যে ও আসলে মুসলমান। তো দুযোগে একদিন জিজ্ঞাসা করবে, কিরে তুই না অনলাইনে মুসলমান ছিলি, সব জায়গায় দেখি তুই ইসলাম লেখা আসতি, তো তোর ইসলাম লেখাটা তোকে কি উপকার দিল? তুই তো আমাদের সাথেই খাস, আমাদের সাথে বসস, আমাদের সাথে থাকস, এক দুযোগে থাকি, তোর আর আমার গ্রেডও একই, কোনো উপরে নিচে নাই। তাহলে তুই যে চুপে চুপে ইসলাম লেখা আসতি, এটা ফায়দা দিল কি তোকে? কি লাভ দিল? কেন লেখলি তুই? হায় আফসোস, ওই দিন আল্লাহর রহমতে এদের জন্য জোশ উঠবে, কসম খোদা, এদের জন্য আল্লাহর রহমতে জোশ উঠবে ওই দিন।
ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু, যেই দিন দেখবে জোশ উঠবে, আল্লাহ বলবে জিবরিল এদেরকেও বের করবে। এদেরকে যখন বাহির করবে তো কাফেররা চিৎকার দিবে, ইয়াউমা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন। হায়, আমরা যদি অনলাইন মুসলমান হতাম। এটা হলো মুসলমান হওয়ার সর্বশেষ বেনিফিট। বড়গুলো তো বাদই দিলাম, উম্মতে মুহাম্মদী হওয়ার বেনিফিট একটা বলি, বেনিফিট একটা বলি, উম্মতে মুহাম্মদী হওয়ার বেনিফিট। আদম আলাইহিস সালাম বলতেছিল যে আমি একটা ভুল করছি। কয়টা? আমি ভুল করতে দেরি, আমাকে জান্নাত থেকে বাহির করতে দেরি করেন নাই। বলো কুলামা, দেরি করছেন কি করেন নাই? আল্লাহ দেরি করেন নাই, বলছে ফখরুজ, বাহির হয়ে যাও। ফখরুজা, দুজনে যাও, একজন না, জামাই বউ দুইজনে বাইর। কিন্তু উম্মতে মুহাম্মদী ভুল করবে না, সারা দিন গুনাহ করবে। সারা দিন কি করবে? গুনাহ করবে। আল্লাহ রাত্রে ডাইকা ডাইকা গুনাহ মাফ করবে, তারপরে জান্নাত হাতে উঠায় দিয়ে দিবে। বুখারী শরীফে আছে। এই তো তিন ভাগের এক ভাগ অতিবাহিত হওয়ার সময়, তিন ঘন্টা পনেরো মিনিট হয়ে গেছে, সূর্য ডুবে গেছে। আজকে সুবে সাদেক ফজর শুরু হবে পাঁচটা দুয়ে, তিন তিন ভাগের এক ভাগ অতিবাহিত হওয়ার কাছাকাছি, বিলকুল কাছাকাছি। আল্লাহ প্রথম আকাশে চলে আসবে আর আয়েশা আমাদের ডাকবে, হাল মিন মুস্তাগফির, ও বন্ধুর উম্মত, কে সারাদিন গুনাহ করছো, চলে আসছি, আও আসো, আমি শুধু গুনাহ মাফ করব।